এটা সম্পূর্ণরূপে বাজে ব্যাটিং, জঘন্য ব্যাটিং, মানে এর চাইতে বাজে ব্যাটিং আর হয় না। দুবাইতে ইনিশিয়ালি উইকেটের অবস্থাটা যেমন ছিল প্রথম ইনিংসে, অর্থাৎ দিনের সময়টাতে পিচের অবস্থাটা যেমন ছিল, ইন্ডিয়া যদি ব্যাটিং করতো আরামসে 350 রান করতো, কারণ এমন কোনো কমপ্লিকেটেড আচরণ পিচ করছিল না, বোলারদের বোলিংয়ের জায়গাটা তো এমন কোনো ধার ছিল না। মোহাম্মদ শামির কথা বলি, হর্ষিত রানার কথা বলি, এমন কোনো ধারানো বোলিং তারা করেন নাই, বাট বাংলাদেশের ব্যাটাররা উইকেট গিফট করে এসেছে এবং খুব বাজে ব্যাটিংয়ের প্রদর্শনী হয়েছে। একদম টেকনিক্যাল জায়গা থেকে যদি বিশ্লেষণ করতে চাই, খেয়াল করে দেখবেন সৌম্য সরকারের এগেনস্টে মোহাম্মদ শামি ইনিশিয়ালি একই জায়গায় অনেকটা টেস্ট ম্যাচের মতো কায়দায় একই জায়গায় তাকে বল করে গেছেন একদম ইনিশিয়াল স্টেজে। সৌম্য সরকার সেই জায়গাটায় ধৈর্যচ্যুত হয়েছেন এবং একটা লুজ শট, মানে ইনকামিং ডেলিভারি, তার পজিশনের ট্রিগার পজিশনটা খুব বেশি নাই, জাস্ট হ্যান্ডটাকে থ্রো করেছেন এবং সেই জায়গাটা উইকেট দিয়ে এসেছেন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে ওয়ান ডে ক্রিকেট আপনি খেলছেন, this is not T20 cricket, আপনার আর্জেন্সি বা রাশ হওয়ার কোনো কিছু নাই। একই জায়গায় বোলিং করে আপনাকে বোলার ডিসিভ করেছে, মানে বোলার আপনাকে বলে বলেই আসলে আউট করেছে। এটা পুরোপুরি আসলে বাজে ব্যাটিংয়ের প্রদর্শনের জায়গা ছিল। এরপর খেয়াল করে দেখবেন নাজমুল শান্ত যে সময়টা ব্যাটিং করতে নেমেছেন, হ্যাঁ নাজমুল শান্তকে আমরা সবাই প্রেজ